তা আমরা যদি আল্লাহ বাঁচায় আগামীকাল পান্তাভাত ইলিশ মাছ অলরেডি কেনা হয়েছে, এত বড় বড় ইলিশ।
বড় বড় ইলিশ।
হ্যাঁ,
আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন, এই বিষয়টা আমরা বললে আসলে হাসান ভাই আমাদেরকে ভুল ধরবে, এটা আমরা জানি, কিন্তু তারপরে আমরা বলবো না, আমরা তার মুখ থেকে শুনবো। সবাই অপেক্ষা করেন তার থেকে শোনার জন্য।
খুব ভালো বলছে, সে কিন্তু কোনো ইংরেজি শব্দ ব্যবহার করে নাই।
আমার বাড়ির পাশে আমার এক প্রতিবেশী দুই ভাই আছে, তারা আপন দুই ভাই বিয়ে করছে আপন দুই বোনকে, ঠিক আছে। তা বড় ভাইয়ের নাম হচ্ছে আফজাল, ছোট ভাইয়ের নাম হচ্ছে সিরাজ। আর ওই যে বিয়ে করছে দুই বোন, বড় বোনের নাম আলে, ছোট বোনের নাম দেলে। এখন এরা বলতে পারে না যে আমাদেরকে ভাতে মাছে বাঙালি বলা হয় কেন, কিন্তু আমি বলতে পারি।
আজকে আমরা আসছি হচ্ছে সবাই বাড়িতে এবং মাসুমের বাঙ্গি খাইতে আসছি। তো সে রাতের বেলা অনেক কষ্ট করে আমাদের জন্য বাঙ্গি কাটতেছে।
চুরি করে আনিনি, কিনে নিয়েছি।
এর আগে ব্লগে দেখতে পাইছেন যে মাসুল ভাই কিভাবে আসলে চেক করে আসলে বাঙ্গিটা কিনছে এবং সবাইকে ওখানে খাওয়াইছে, দেখলাম যা। তারপর হচ্ছে গিয়ে এখানে এই যে অনেক ব্যাটালিয়ন বাহিনী আছে, এই আরেকজন আছে খুবই স্ট্রং, ওকে, নুরুল ভাই আছে, তারপরে এই যে আরো আছে অনেকে, সবাই হাই দিয়ে দেন। মাহাদি আছে, এই যে এই যে হ্যাঁ বাঙ্গি, হ্যাঁ।
হাই বাঙ্গি হাই,
তো মাহাদি প্রচুর খেলাধুলা করছে।
কি রে শেষ হয় না কেন?
হ্যাঁ হ্যাঁ। তো আমরা ঈদের পরের দিন বাড়িতে আসছি, তারপরে আনন্দ করতেছি, ঘুরতে আসছি, রিল্যাক্স হইতে আসছি। পুরা সানজানা ফ্যাশনের টিম চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, আগামীকালকে হচ্ছে গিয়ে পহেলা বৈশাখ, বাংলা বছরের আজকে শেষ দিন, তার মানে হচ্ছে সূর্য অস্ত চলে গেছে অলরেডি। ওকে, সো আগামীকালকেও জামিল ভাইয়ের চ্যানেলে, ফেসবুক চ্যানেলে আপনারা নতুন ভিডিও দেখতে পারবেন পহেলা বৈশাখ উপলক্ষে। আর আজকেও দেখতে পাচ্ছেন, মানে পহেলা বৈশাখের আগে বাঙ্গি উৎসব। ওকে, সো বাঙ্গি দিয়ে সবাই আসলে আপ্যায়ন করা হচ্ছে, ঠিক আছে। ওকে,
না, এটা ওই যে পয়লা বৈশাখে বাঙ্গি তরমুজ, এটা তো দেশীয় খাবার, এটি দিয়ে আমরা শুরু করলাম।
দেশীয় খাবার,
তা আমরা যদি আল্লাহ বাঁচায় আগামীকাল পান্তাভাত ইলিশ মাছ অলরেডি কেনা হয়েছে, এত বড় বড় ইলিশ, হ্যাঁ বড় বড় ইলিশ, বিশাল বড় মাথা, বিশাল বড় লেজ।
বড় বড় ইলিশ, বিশাল বড় মাথা,
আচ্ছা, সেই ইলিশ কেনা হয়েছে,
এই পুকুর থেকে ধরা হইছে, পুকুরের পাশ থেকে ইলিশ মাছ ধরা হইছে।
পুকুরের পাশ থেকে নিয়ে এসেছি।
তো আপনারা পুকুর থেকে পাশ দিয়ে আর কি ধরে যারা ইলিশ মাছ খাইছেন তারা কমেন্ট করে জানাই দিবেন যে আপনারা আমাদের মতো এরকম পুকুরের পাশ দিয়ে ইলিশ মাছ ধরে খাইছেন।
আরে না, পুকুরের পাশে বাজারে, বাজারের পুকুরের মাছ পাশে যে মাছ বাজার।
ও, মাছ বাজার থেকে কিনছে, সরি।
তো আমি তিরিশ সেকেন্ডে একটা চ্যালেঞ্জ দিব, যেহেতু আগামীকালকে সবাই পহেলা বৈশাখ উদযাপন করবে, মানে হচ্ছে বাঙালিদের প্রথম দিন বছরের। তো আমিও চেষ্টা করতেছি বাংলা বলবো, ইংরেজি বলবো না। হচ্ছে গিয়ে সবাই যেহেতু বাড়িতে আসছি, সবাই একসাথে খাচ্ছি, এটা একটা আনন্দ ঈদের পর। ওকে, তো আমি কি দশ সেকেন্ড করে এক একজনের কাছে বাংলা শুনতে চাবো? আপনি একটু আমার কাছে কাছে আসবেন। হ্যাঁ, তো হাসান ভাই আছে আমাদের পিছে, আপনাদের সবাই মনে হয় চিনেন হাসান ভাইরে। তো হাসান ভাই আপনাদেরকে পাঁচ না দশ সেকেন্ড করে বাংলা বলবে, এর মধ্যে কোনো ইংলিশ বলতে পারবে না, তাহলে তার বাঙ্গি আজকে বন্ধ। ভাই আপনি একদম পুরো বাংলায় যা খুশি বলেন, যা খুশি, খারাপ কথা না, মানে বাংলায়, কোন ইংরেজি টিংরেজি, শুধু বাংলায়।
বাংলায় আমি তো বাংলা বলতেই পারি না, না না পারি না,
আর আর সময় এখনো চলতেছে,
বাংলা বলতেই পারি না।
আর এই একটাই তো চলবে না, আরো চলতে হবে।
বাংলার পরে তো দেশ এগোচ্ছে না, দেশ এগোচ্ছে হলো ইংলিশের পরে।
আচ্ছা, ইংলিশের উপর ঠিক বলছেন।
হ্যাঁ,
এটা ব্যর্থতা কি আসলে, কেন হচ্ছে?
হুম, ব্যর্থতা।
হ্যাঁ
ওই পয়লা বৈশাখ আসলে একটু বাঙালি বাঙালি ভাব দেখায়, আর সারা বছর ওই বিদেশে গিয়ে ওই ইংলিশ ইংলিশ ভাব দেখায়।
সঠিক ভাই, আপনি সঠিক। বাংলায় কোনো আপনি প্রবাদ বলতে চান বা বাংলায় হাস্যকর কিছু বলতে চান, মানে সুন্দরভাবে?
পারি? আচ্ছা, নিয়ন বলুক তো, আমাদেরকে ভাতে মাছে বাঙালি বলা হয় কেন?
হ্যাঁ, বাংলায় বলতে হবে। আসো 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 আসো।
ওই তো অলরেডি সে শুরু করে দিয়েছে, ফুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে,
এই যে সে অলরেডি ফুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আগামীকালকে সবাই ফুল দিবে।
কাকে যেন দেবে গিফট।
না, কেউ কে দেবো না।
হ্যাঁ, তুমি বাংলায় বলো যে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন?
হুম?
তুমি কি পুকুরে নেমে কি খালে নেমে মাছ ধরে ফেলো?
হ্যাঁ ধরি।
তো আরো কিছু বলো।
আমি কিছু বলতে পারবো না, তার দ্বারা জানো, আমার দ্বারা হবে না।
লজ্জা পায় আসলে, ও একটু লজ্জা পায়, কারণটা আমি জানি না। ও ফুল নিয়ে ঘুরতে
আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন, এই বিষয়টা আমরা বললে আসলে হাসান ভাই আমাদেরকে ভুল ধরবে, এটা আমরা জানি, কিন্তু তারপর আমরা বলবো না, আমরা তার মুখ থেকে শুনবো। সবাই অপেক্ষা করেন তার থেকে শোনার জন্য।
খুব ভালো বলছে, সে কিন্তু কোনো ইংরেজি শব্দ ব্যবহার করে নাই,
আমার বাড়ির পাশে আমার এক প্রতিবেশী দুই ভাই আছে, তারা আপন দুই ভাই বিয়ে করছে আপন দুই বোনকে, ঠিক আছে? তা বড় ভাইয়ের নাম হচ্ছে আফজাল, ছোট ভাইয়ের নাম হচ্ছে সিরাজ। আর ওই যে বিয়ে করছে দুই বোন, বড় বোনের নাম আলে, ছোট বোনের নাম দেলে। এখন এরা বলতে পারে না যে আমাদেরকে ভাতে মাছে বাঙালি বলা হয় কেন, কিন্তু আমি বলতে পারি যে সিরাজ আর আফজাল জালে বাঁধে মাছ, আর আলে দেলে ধান বনে কলে, কলে হয় চাল, সেই ভাতে মাছে বাঙালি, এই জন্য আমাদেরকে ভাতে মাছে বাঙালি বলা হয়।
খুব চমৎকার বলছে, এবং সে কিন্তু আসলে কোনো ইংরেজি শব্দ ব্যবহার করে নাই। তুমি কি কিছু বলতে চাও? তুমি আজকে তো সাইকেল নিয়ে অনেকবার পড়া খাইছো, এদিকে আসো আসো আসো। তো তুমি যে শুনো শুনো আমার কাছে বসো বসো বসো। তো তুমি সাইকেল, নতুন সাইকেল আজকে আসছে আগামীকালকে নতুন বছর এই উপলক্ষে, তো তোমার সাইকেলে পড়া খাওয়ার অনুভূতি কি? ব্যথা পাইছো কোথাও? স্ট্রং শক্তিশালী তুমি অনেক, তাই না? ওকে, ঠিক আছে। আমি এখন কিন্তু ইংরেজি বলে ফেলছি, দেখছেন আপনারা ধরছেন কিনা জানি না। আমরা আজকে এখানে শেষ করতে চাচ্ছি। বাংলা বছরের শেষ দিন আজকে ছিল। কালকে চোদ্দশো কত সাল শুরু হচ্ছে আসলে কি কেউ কি জানেন? এখানে কি কেউ জানেন কালকে চোদ্দশো কত সাল? হ্যাঁ, চৌত্রিশ, একত্রিশ আর বত্রিশ, আটত্রিশ। আসলে আমি নিজেও জানি না। তো আমরা এখানে শেষ করে দিই, আগামীকালকে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।